তুমি কি কখনো সেই ছেলেটাকে লক্ষ্য করেছো যে ক্লাসের শেষের দিকে চুপচাপ বসে থাকে, বা সেই মেয়েটা যে প্রশ্নের উত্তর দিতে পারেন না কিন্তু পরীক্ষার সময় সে অসাধারণ নাম্বার করে? কি তার রহস্য? এই ভিডিওতে আমি এমন কিছু সিক্রেট শেয়ার করব যেটা হয়তো তুমি লাইফ টাইমে কখনো শোনোনি। সবাই যখন পড়াশোনার জন্য খুব ব্যস্ত ছিল, সে চুপচাপ বসেছিল এবং সবাই তাকে বলতো উইক স্টুডেন্ট, সে কখনো পারবে না, কিন্তু তার ফলাফল সবাইকে চমকে দিয়েছে। তোমরা কি কখনো চাইনিজ বাঁশের কথা শুনেছ? এই চাইনিজ বাঁশ এক অদ্ভুত বৈশিষ্ট্য আছে। যখন এই চাইনিজ বাঁশটি রোপণ করা হয়, প্রথম 4 বছর কিছু দেখাই যায় না, মনে হয় যে এটা বৃথা হয়েছে, কিন্তু তাকে পর্যাপ্ত জল বা সার দেওয়া হয়। কিন্তু 5 বছর পরে সে 6 মাসের মধ্যে 90 ফিট লম্বা হয়ে ওঠে। এক অদ্ভুত ঘটনা। এবং এই ঘটনাটা একই কাজ করে যে ছাত্রটা লাস্ট বেঞ্চে বসে থাকে, বাট the last time সে পুরো অ্যাক্টিভ মোডে চলে আসে। যখন চাইনিজ বাঁশটি মাটিতে পোতা হয়েছে, তার প্রথম কাজ ছিল তার ফাউন্ডেশনকে স্ট্রং করা। যত নিচে তার শিকড়টা যেতে পারে, তত দূরত্ব সে পরবর্তীতে লম্বা হয়ে উঠতে পারে। সে করে দেখিয়েছে। ঠিক তেমনভাবে তোমার বন্ধুটা যে সাইলেন্ট বসে আছে, সে প্রায় একই কাজ করে দেখায়। দ্বিতীয় এবং পরবর্তী পয়েন্টটি হলো ইমোশনাল ডিট্যাচমেন্ট। ইমোশনাল যে বেশি আবেগপূর্ণ হয়ে থাকবে, তার পড়াশোনা তত ব্যাঘাত ঘটবে, এটা সায়েন্স বলছে। তাই যে ব্যক্তিটা শুরু থেকেই ভালো পড়াশোনা করছে, সে সমগ্র বই পড়ছে, বাট যে সাইলেন্ট লেজেন্ড, সে শুরু থেকে সমস্ত বই পড়ে না। সে প্রথমে তার ফাউন্ডেশনকে স্ট্রং করে, যে জিনিসগুলো তার উইকনেস আছে সেই উইকনেসকে ধীরে ধীরে স্ট্রং করতে শুরু করে এবং ঠিক পরীক্ষার 3 মাস আগে সে এতটাই অ্যাক্টিভ হয়ে যায় যে ছাত্রটা সারা বছর ধরে পড়াশোনা করছিল তার থেকেও বলা হয় যে 10 টাইম সে অ্যাক্টিভ কাজ করতে পারে, কারণ তার আগেই সে তার ফাউন্ডেশনকে স্ট্রং করেছে। আর তারা যখন পরীক্ষা দেয়, তারা পরীক্ষার প্যাটার্নটাকে ফলো করে, টিচার কেমন প্রশ্ন দিতে পারে সেই প্রশ্নগুলোকে তারা সহজে প্রেডিক্ট করতে পারে এবং কিভাবে লিখলে বেশি নাম্বার পাওয়া যায় সেগুলো তারা লাগাতার প্র্যাকটিস করে ওই 3 মাসের মধ্যে। ওই 3 মাসে তাদেরকে বাইরে দেখা যায় না, তারা সমস্ত সোশ্যাল মিডিয়া, মোবাইল ফোন বা বন্ধুত্ব থেকে সম্পূর্ণ দূরে থাকে এবং তারা এমন একটা দুনিয়ায় থাকে যেখান থেকে রেজাল্ট কথা বলে। পরবর্তী point, the dark secret energy. পড়াশোনার জন্য সবচাইতে ইম্পর্টেন্স হলো জেদ, আর তারা জেদ থেকে ধরে রাখতে পারে।